চোকার্স চোকার্সই রয়ে গেল, তারা নিজেদের ভাগ্য পরিবর্তন করতে পারল না। সাউথ আফ্রিকা ছাব্বিশ বছর যাবৎ শিরোপাহীন, সর্বশেষ উনিশশো আটানব্বই চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম আসরে তারা চ্যাম্পিয়ন হয়েছিল। তারপর এতগুলো ওয়ানডে বিশ্বকাপ, এতগুলো টি টোয়েন্টি বিশ্বকাপ চলে গেল, তারা এখন পর্যন্ত চ্যাম্পিয়নের মুখ তারা দেখতে পারেনি। সুবর্ণ সুযোগ হারালো, ত্রিশ বলে তিরিশ রান লাগতো, সেই সুযোগটা তারা লুফে নিতে পারেনি। যেখানে ছয়টি উইকেট হাতে ছিল, মাত্র তিরিশ বলে তিরিশ রান, রানে বল লাগে, সেই জায়গাতে তারা লাস্টে চার পাঁচ ওভারে বাইশ রান দিয়ে চারটি উইকেট হারিয়ে ফেললো এবং সাত রানে ম্যাচটি হেরে গেল। এরকম দুর্ভাগা দল আসলে বিশ্বে এই মুহূর্তে আর আছে কিনা খুঁজে দেখতে হবে। অন্যদিকে ভারত দলকে অভিনন্দন দিয়েই চলবে না, সংবর্ধনা দিতে হবে, কারণ ত্রিশ বলে তিরিশ রান লাগে প্রতিপক্ষ টিমের, তাদের হাতে ছয়টি উইকেট রয়েছে, তাদের দুজন সেট ব্যাটসম্যান মাঠে রয়েছে, পরবর্তীতে আরো একজন ব্যাটসম্যান মাঠে নামবে। এরকম অবস্থায়ও যে তারা শরীর ভাষা একবারও মনে হয়নি যে তারা খেলাটা তারা একদম ছেড়ে দিয়েছে যে আমরা তো এই ম্যাচ জিতবো না। অন্যান্য দল হলে হয়তো ছেড়ে দিত যে আমরা তো হেরেই গেছি, কিন্তু না, ভারত ওই জায়গা থেকে জাসপ্রীত বুমরার সেই ষোলোতম ওভার, সতেরোতম ওভার, আর্শদীপ সিং এর ওই দুটি ওভার কিন্তু খেলার মোড় ঘুরিয়ে ফেলেছে। শেষ ত্রিশ বলে তারা মাত্র বাইশ রান করেছে, চারটি উইকেট হারিয়েছে, সাত রানে ইন্ডিয়া ম্যাচটি জয়লাভ করেছে। এবং লাস্টের ওভারে হার্দিক পান্ডিয়াকে তো অবশ্যই অভিনন্দন জানাতে হবে, তাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে যে লাস্ট ওভারে তার দুর্দান্ত বোলিং প্লাস তার এই ইনিংসে, ভারতের ইনিংসে তার তিন ওভার বিশ রানে তিন উইকেটের যে বোলিং স্পেলটা সেটা দুর্দান্ত ছিল। পাশাপাশি জাসপ্রীত বুমরার কথা না বললেই নয়, সে চার ওভারে আঠারো রানে দুইটি উইকেট শিকার করেছে, দুর্দান্ত বোলিং করেছে। চার ওভার বিশ রানে দুটি উইকেট শিকার করেছে আর্শদীপ সিং, সেও দুর্দান্ত বোলিং করেছে। শুধু বোলারদের আমি প্রশংসা করে ভাসাবো না, প্রশংসার দাবিদার কিন্তু ভারতের ব্যাটিং ডিপার্টমেন্ট। ব্যাটিং ডিপার্টমেন্টে আজকে রোহিত শর্মা, ঋষভ পান্ট, সূর্যকুমার যাদব, মেইন তিনজন ব্যাটসম্যান যারা প্রতি ম্যাচে পারফর্ম করে, তারা কিন্তু কেউ আজকে পারফর্ম করতে পারেনি। তাদের জায়গায় রোহিত শর্মার জায়গাতে আজকে কিন্তু বিরাট কোহলি, যে ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ড সেমিফাইনালে পারফর্ম করতে পারেনি একদম, সে কিন্তু ফাইনালে মেইন ম্যাচে এসে কিন্তু সে পারফর্ম করলো। উনপঞ্চাশ বলে ছিয়াত্তর রানের ওই ইনিংসটা না থাকলে কিন্তু ভারত হয়তোবা বিশ ওভার একশো ছিয়াত্তর রান করতে পারতো না। পাশাপাশি মিড ওভারে এসে অক্ষর প্যাটেলের যে প্রমোশন করেছে, তাকে পাঁচ নাম্বার নামানো হলো, তার একত্রিশ বলে সাতচল্লিশ রানের দুর্দান্ত ব্যাটিংটা আসলে ইন্ডিয়াকে একশো ছিয়াত্তর রানের পুঁজি এনে দিতে কিন্তু সাহায্য করে। এবং সে যদি রান আউট না হতো অক্ষর প্যাটেল, তাহলে কিন্তু রান হয়তো বা আরেকটু বেশিও যেতে পারতো, পঁচাশি নব্বই এরকমও হতে পারতো। শিবম দুবে ভালো ব্যাটিং করেছে, ষোলো বলে সাতাশ রানের কন্ট্রিবিউশনটা খুব ইম্পর্টেন্ট ছিল, ইম্প্যাক্টফুল ছিল। এখন এই আসলে কে কত রান করেছে, কত উইকেট গেছে, তার চেয়ে বড় কথা হচ্ছে ভারত কিন্তু তাদের এগারো বছরের শিরোপা খরাটা তারা কাটিয়েছে। সর্বশেষ দু হাজার তেরো চ্যাম্পিয়ন্স ট্রফিতে তারা চ্যাম্পিয়ন হয়েছিল, তারপর দু হাজার চোদ্দ টি টোয়েন্টি বিশ্বকাপে তারা শ্রীলঙ্কার কাছে ফাইনাল হেরেছে, সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফিতে তারা পাকিস্তানের কাছে হেরেছে, সর্বশেষ দু হাজার তেইশের নভেম্বরে ওয়ানডে বিশ্বকাপে তারা হেরেছে অস্ট্রেলিয়ার কাছে। তারপর তার তাছাড়া তারা ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপও কিন্তু হেরেছে। তারপর এত কিছুর মাঝখানে কিন্তু শেষ পর্যন্ত তারা শিরোপার দেখা পেয়েছে। সতেরো বছর পর টি টোয়েন্টি ফরম্যাটে তারা চ্যাম্পিয়ন হয়েছে। প্রথম টি টোয়েন্টির আসর দু হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপে কিন্তু ভারত চ্যাম্পিয়ন হয়েছিল। তারপর মাঝে সাতটি টি টোয়েন্টি বিশ্বকাপের আসর চলে গেল, তারা কিন্তু চ্যাম্পিয়নশিপের দেখা পায়নি। সতেরো বছর পর দু হাজার সাতের পর সতেরো বছর পর দু হাজার চব্বিশ সালে এসে তারা চ্যাম্পিয়ন হয়েছে এবং টি টোয়েন্টি বিশ্বকাপের নব নয়টি আসরের মধ্যে দুটি আসরের চ্যাম্পিয়ন তারা এখন। ভারতের ওয়ানডে কিন্তু চ্যাম্পিয়ন তারা দুইবার উনিশশো তিরাশি এবং দু হাজার এগারোতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুইবার, দু হাজার দুইয়ে চ্যাম্পিয়ন হয়েছে এবং দু হাজার তেরোতে তারা চ্যাম্পিয়ন হয়েছে। মোট ছয়টি বৈশ্বিক আসরের শিরোপা তাদের রয়েছে, দুটি চ্যাম্পিয়ন্স ট্রফি, দুটি টি টোয়েন্টি বিশ্বকাপ, দুটি ওয়ানডে বিশ্বকাপ। কিন্তু এর চেয়ে বড় ছাপিয়ে মেইন কথাটা হচ্ছে সর্বশেষ এগারোটি বছর যাবৎ তারা কোনো বৈশ্বিক আসর চ্যাম্পিয়ন হয়নি এবং সর্বশেষ দু হাজার এগারো ওয়ানডে বিশ্বকাপে যে চ্যাম্পিয়ন হয়েছিল ধোনির নেতৃত্বে, তারপরে কিন্তু তেরোটি বছর চলে গেল তারা কিন্তু বিশ্বকাপের আসর চ্যাম্পিয়ন হয়নি। এখন তারা সেই শিরোপার খরাটা কাটালো এবং তাদের কুফাটা কাটালো। অন্যদিকে নিজেদের কুফা অব্যাহত রাখলো সাউথ আফ্রিকা। আসলে সাউথ আফ্রিকা এই সুযোগটা আর পাবে না, আবার কয় বছর পর এই সুযোগ আসে সেটার কোনো কিন্তু ঠিক নেই। তারা এই প্রথমবার কিন্তু কোনো বিশ্বকাপ আসরে ওয়ানডে বিশ্বকাপ বা টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে উঠেছে। ফাইনালে উঠে এরকম একটা পজিশনে তারা ম্যাচ হারতে পারে, আসলে এটা খুবই দুঃখজনক, ন্যাক্কারজনক সাউথ আফ্রিকার ক্রিকেটারদের জন্য প্লাস তাদের ফ্যান্সদের জন্য যারা সাউথ আফ্রিকাকে সাপোর্ট করে গিয়েছিল। ভারতকে আবারও অভিনন্দন জানাই, তারা এরকম একটি পারফরমেন্স দিয়েছে। যদিও আমি ভারতের ওই রকম ফ্যান না, তারপরও ভারত আসলে পারফর্ম করে আজকে ফাইনাল ম্যাচটি জয়লাভ করেছে। প্রত্যেকবারই দেখা যায় যে ফাইনাল ম্যাচে বা সেমিফাইনাল ম্যাচে ভারতকে নিয়ে ঘিরে একটি কিন্তু সমালোচনা থাকে যে তারা আম্পায়ারিং এর সহযোগিতা বা বিভিন্ন সহযোগিতা নিয়ে তারা চ্যাম্পিয়ন হয়। আজকে ফাইনাল ম্যাচে এরকমটা ছিল না, ইন্ডিয়া ওয়েল প্লেড ভাবে সাউথ আফ্রিকাকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে এবং তারা অবশ্য অভিনন্দনের যোগ্য, অভিনন্দন প্রাপ্য। এবং ভারত দলের অবশ্যই রোহিত শর্মার কথা বলতে হয়, রোহিত শর্মা অবশেষে অধিনায়ক হয়ে থেকে কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার সেই সুবর্ণ সুযোগটা সে কাজে লাগিয়েছে। বিরাট কোহলির কথা আরেকবার বলতে হয়, বিরাট কোহলি আজকে ম্যাচ শেষে যখন ম্যান অফ the final হলো, ম্যান অফ the match হলো, তখন সে একটি ঘোষণা দিয়েছে এটি নাকি তার শেষ টি টোয়েন্টি বিশ্বকাপ এবং এটি তার শেষ টি টোয়েন্টি ম্যাচ ছিল। এরকমটা হলে অনেক বিরাট কোহলি ফ্যান্সদের জন্য আসলে খুব কষ্টদায়ক যে বিরাট কোহলি হয়তো বা আরও একটি বিশ্বকাপ মিনিমাম একটি দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ হয়তো খেলতে পারতো, যদিও সে ওয়ান ডে এবং টেস্ট থেকে অপশন নেয়নি, টি টোয়েন্টি থেকে অপশন নিয়েছে। টি টোয়েন্টি বিশ্বকাপ আর তাকে দেখতে পারবে না তার ফ্যান্সরা। আর অবশ্য রাইট সময় সে অপশনটা নিয়েছে, কারণ তাকে নিয়ে অনেক সমালোচনা হচ্ছিল ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ড বা বিশ্বকাপ পুরো বিশ্বকাপ জুড়ে পারফর্ম করতে পারেনি। শেষ ম্যাচে ফাইনাল ম্যাচে পারফর্ম করেছে, উনপঞ্চাশ বলে ছিয়াত্তর রান করেছে, দলকে জিতিয়েছে, ম্যান অফ the final হয়েছে। সবকিছু মিলে তার এর চেয়ে বেস্ট সময় হতে পারতো না বিদায় নেওয়ার জন্য। তারই বিদায় বেলা দেখে বাংলাদেশ সহ বিশ্বের যেসব অনেক দেশের ক্রিকেটার আছে না যারা অপশন নিতে চায় না, তাদের শেখা উচিত যে সঠিক সময়ে কখন অপশন নেওয়া উচিত, যাতে যখন আপনি অপশন নেবেন তো পুরো দেশ কাঁদবে যে আপনি কেন অপশন নিলেন, আর তো বেশি সময় খেলতে পারবেন। এরকমটা নয় যে দর্শকের চক্ষুশূন্য হয়ে আপনি যে দর্শক যাচ্ছে অপশন নেন, আপনি অপশন নেওয়ার কোনো বালাই নাই, সেরকমটা না করে সঠিক সময় অপশন নেওয়ার এই টেন্ডেন্সিটা কাজে লাগাতে হবে সকল সিনিয়র ক্রিকেটারদের ক্ষেত্রে। আমি বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান সব দলের ক্ষেত্রেই কথাটা বলছি। যাই হোক, ভারত দলকে আবারও অভিনন্দন অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।